আমরা একটু জানতে চাইবো আপনি গ্লোবাল এমপ্লয়মেন্ট বা গ্লোবাল অপরচুনিটি আপনি অনেক কাজ করেন আর কি। সো বাংলাদেশের যে পরিমাণ জনসংখ্যা, আমাদের যে স্কিলসটা আছে, এইটাকে আমরা আসলে গ্লোবালি একটু চেষ্টা করি, আমরা দু একটা সেক্টর দিয়ে এখনও একটা সিগনিফিকেন্টলি আমরা করে উঠতে পারি না। গ্লোবাল যে পটেনশিয়ালটাকে আমরা যদি ক্যাপচার করতে চাই, আমাদের এই যে ইয়াং জেনারেশনটা আছে তাদের করণীয় কি আর কি, কিভাবে তারা আসলে বিয়ন্ড the বর্ডারে গিয়ে তারা এই অপরচুনিটিগুলোকে একটু মানে ইউটিলাইজ করতে পারবে? It's not easy of course, কিন্তু পসিবল কিনা বা করণীয়টা কি?
মানে আমি তো আমি তো মনে করি যে দেশে যে যে দেশে মানুষ আছে সেই দেশের দিকে সব অন্যান্য দেশ তাকিয়ে থাকে। It's a huge market. বাংলাদেশে হান্ড্রেড and eighty million people, প্রত্যেকটা অর্গানাইজেশন, বাইরের অর্গানাইজেশন আমাদের দিকে তাকিয়ে থাকে, সিরিয়াসলি তাকিয়ে থাকে। Because আপনি জাপানের দিকে যান, জাপানের এভারেজ বয়স প্রায় সিক্সটি আপ, তাই না? মানে ফর্টি ফাইভ আপ তো হচ্ছে ইউরোপ, ইউএসএ, এরা তো সব অ্যাবাভ অ্যাবাভ ফর্টি,
এবং কিছুদিন পরে ওদের জনসংখ্যা নেগেটিভ দিকে যাবে, কমা শুরু হবে আর কি, বাড়ার চাইতে।
হ্যাঁ যাবে। সো সেই জায়গায় তো আমি সবসময় বলি সৌদি আরবের তেল আছে, সাউথ আফ্রিকায় ডায়মন্ড আছে, আর বাংলাদেশে মানুষ আছে। তো আপনি যদি খনিজ সম্পদ চিন্তা করেন আর কি, হ্যাঁ, তো এখন সৌদি আরব যখন বিদেশে তেল রপ্তানি করে তখন তারা রিফাইন করে, কিছু তেল তারা রিফাইন করে, আবার কিছু তেল তারা আবার রিফাইন ছাড়া পাঠায়। দুই ধরনের প্রোডাক্টই আছে সৌদি আরবে। ডায়মন্ডও একই, ডায়মন্ড কাট, ক্রিস্টাল কাট, এই ধরনের। আবার সাউথ আফ্রিকা কিন্তু এটা একটা বিশাল বড় মার্কেট, তাই না? আমাদের বাংলাদেশেও যেহেতু মানুষ আছে, আমরা মানুষটাকে কি রিফাইন করি যে ওকে এই পার্টিকুলার পোর্শনটা হচ্ছে high income high income job holder হবে, এই পার্টিকুলার হাই ইনকাম জব। আমাদের বাংলাদেশের এই যে যে একটা কনসেপ্ট আছে যে আপনারা আসেন আমার দেশে, এখানে অনেক চিপ লেবার আছে, আমি এটার সঙ্গে একমত একদমই না। আমি এটা আমার কানে আসলেই আমার খুব মানে মানসিকভাবে আমি খুব বিরক্ত হই যে চিপ লেবার প্রমোট করি আমি বাইরের দেশে, ওরা তো চিপ লেবার চায় না। আপনি যদি বলেন স্কিল লেবার দরকার, হ্যাঁ, সো আমরা বলি চিপ লেবার দিয়েন, দশ টাকা দিলেও আমার দেশের লোক খুশি।
স্কিলড লেবার দরকার।
সো এই জায়গা থেকে আমাদেরকে একটু বেরিয়ে আসতে হবে। আপনাকে আপনার সম্পদকে সবার আগে ভালোভাবে প্রমোট করতে হবে। এটা আমি আমার আমাদের দেশের রাষ্ট্র ব্যবস্থার যারা আছেন পলিসি মেকার, আমি তাদেরকে অনুরোধ করবো আর কি। এই যে চিপ লেবারকে দেখেন, বাইশ বিলিয়ন ডলার মনে হয় এখন বাংলাদেশে আসে, বাইশ বিলিয়ন ডলার। এখন এই বাইশ বিলিয়ন ডলার আসে চিপ লেবার থেকে। এই যে যে চিপ লেবার প্রমোট করি, এই চিপ লেবার থেকে বাইশ বিলিয়ন ডলার আসে অ্যাজ রেমিটেন্স। আপনি যদি বলেন যে ওকে এখান থেকে ফিফটি পার্সেন্ট আমি হাই ইনকাম বা স্কিল্ড লেবার পাঠিয়ে হাই ইনকামে আমি নিয়ে যাব। লো ইনকাম দিয়ে বাইশ বিলিয়ন, হাই ইনকাম করলে এটা কিন্তু ডাবল হয়ে যায়। সো এই জায়গায় একটা হিউজ প্রমোশন দরকার, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি গ্লোবাল এন্টারপ্রেনারশিপ নেটওয়ার্কে কাজ করে দেখেছি এখানে ইনভেস্টাররা, এখানে যে এঞ্জেল ইনভেস্টার আছে সারা পৃথিবীতে প্রায় একটা নেটওয়ার্ক আছে, জিব্যান বলে এটাকে, গ্লোবাল বিজনেস এঞ্জেল নেটওয়ার্ক। ওরা বসে থাকে টু ইনভেস্ট এবং ওরা আমাকে প্রায় জিজ্ঞেস করে, তোমাদের বাংলাদেশে তো অনেক আইডিয়া আছে, তোমার বাংলাদেশে তো অনেক প্রবলেম, তো তোমাদের তরুণরা কি চিন্তা করছে, ওরা কি প্রবলেম প্রবলেমের জন্য কি কাজ করছে যে প্রবলেম সলভ করা যায় কিনা, আমাদের কি কোনো ইনভেস্ট করার অপরচুনিটি আছে? সো আমি মনে করি যে আমাদের এই জায়গাটাতে আমাদের একটা একটু রিফর্ম দরকার, যাতে করে ওই ইনভেস্টমেন্ট গুলো খুব ইজি হয়। ওই ওই এঞ্জেল ইনভেস্টাররা তো ব্যক্তিগত আহ মানে পর্যায়ে আপনার ডোনেট করে বা ফান্ডিং করে আপনার স্টার্টআপ বা এন্টারপ্রেনার। তো যেহেতু বিদেশের নজর আমাদের বাংলাদেশে, কারণ বাংলাদেশে প্রবলেম আছে আর প্রবলেম সলভ করার জন্য মানুষ আছে, সো এই দুই জায়গাটাতে যদি আমরা আমাদের, আমি যদি ব্যক্তি পর্যায়ে চিন্তা করি, তাহলে আপনি যদি চিন্তা করেন যে আপনার আপনার কমিউনিটিতে কোন প্রবলেমকে আপনি সলভ করতে করে ওটাকে আপনি ইন্টারন্যাশনালি প্রচার করতে পারেন, because এখন যেহেতু সোশ্যাল মিডিয়াও ওপেন, গ্লোবাল মিডিয়াও ওপেন, সো আপনি কিভাবে করে আপনার একটা সলিউশনকে প্রমোট করতে পারেন, আপনি নিশ্চিত থাকেন there are people sitting there যারা আপনার এই সলিউশনকে গ্র্যাব করার জন্য বসে আছে। বাট ওই যে আমাদের একটা মানে আত্মবিশ্বাসে প্রবলেম বা আমাদের একটা অ্যাজাম্পশনে প্রবলেম, আমার প্রথম অ্যাজাম্পশন হচ্ছে আমি বাংলাদেশ থেকে আসছি, আমার কি এত দাম দিবে, এই একটা যে একটা অ্যাজাম্পশন, অধিকাংশ মানুষ এই এজিউম করে বা এই অ্যাজাম্পশনের কারণে ঠকে যায়। আমরাও ঠকে যাই, আমরা আগে থেকে এজিউম করি হবে না তোর দ্বারা, আরে না বাংলাদেশে কি সম্ভব নাকি, বাংলাদেশেই সম্ভব, because গ্লোবালে তো মানুষ নাই, আমাদের তো মানুষ আছে, গ্লোবালে প্রবলেম নেই, আমাদের তো প্রবলেম আছে। আপনি অস্ট্রেলিয়ায় গিয়ে কখনো দেখছেন কাউকে ঘেমে অফিস যাইতে? দেখবেন না। ও বাসা থেকে বের হয়, মেট্রোতে যায়, মেট্রোতে ওঠে, অফিসের সামনে মেট্রো নামিয়ে দেয়, একদম টাইম। আমাদের বাংলাদেশে একটা লোকাল বাস পেতে ঝামেলা হয়ে যায় না? তো it's a problem, এটাকে সলভ করি আমরা। সো এই জায়গাতে আমাদের গ্লোবাল পার্টনারশিপ খুব ইজি। আমাদের দিকে আমেরিকা এগিয়ে আসছে, আমি ইউএস স্টেট ডিপার্টমেন্টের সাথে কাজ করি গ্লোবাল এন্টারপ্রেনারশিপ। আমেরিকা এবং আমেরিকার যারা পার্টনার অর্গানাইজেশন গুলো আছে, দে আর মোর ফোকাসড। আমাদের হয়তো ভারত আমাদের সামনে একটা বিশাল বড় মার্কেট, তারাও আমাদেরকে আমাদের সাপোর্ট চায়। চায়না আমাদের একটা বড় মার্কেট, রাইট? আমাদের মিডল ইস্ট তো আমাদের একটা বড় মার্কেট। সো এই জায়গাগুলোতে আমি যদি আমার স্কিলসটাকে যদি আমি একটু আইডেন্টিফাই করতে পারি, আমার প্রবলেম।